ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে বাংলাদেশকে গড়ে তোলার জন্য বরিশাল এগিয়ে যাবে। একামতে দিনের লক্ষ্যে আমরা কাজ করতে, আমাদের নিজ এলাকায় শক্তিশালী আন্দোলন গড়ে তোলে আগামী দিনের ভবিষ্যৎ গড়ার জন্যে। অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, সাবেক এমপি উপস্থিত আছেন, বরিশাল মহানগর আমির, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য জনাব জহিরুদ্দিন বাবর, জেলা আমির, কেন্দ্রীয় মজলিস শুরা সদস্য জনাব অধ্যাপক আব্দুল জব্বার ভাই, অন্যান্য দায়িত্বশীলবৃন্দ, ফোরামের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলবৃন্দ, অতিথিবৃন্দ এবং বরিশালের জেলার বিভিন্ন উপজেলা থেকে যারা বরিশাল এই ঢাকায় বসবাস করেন সেই সমস্ত আমাদের একান্ত প্রিয় ভাইয়েরা, আলহামদুলিল্লাহ আজকে অনেকদিন পরে এই সমাবেশটা হচ্ছে। একটা আমাদের ফোরামের কাছে এরকম একটা আয়োজনের সবসময় একটা আমরা আশা করে আসছিলাম, আলহামদুলিল্লাহ সেটা তারা করেছেন। ভবিষ্যতে আরও বড় আকারে, বরিশালে তো বহু লোকের এখানে বসবাস, সেই রকম আয়োজন করার আবারও সুযোগ থাকলে নেবেন। বরিশালের আজকের এই সমাবেশ একটি গ্যাদারিং মাত্র নয়, এটা একটা উদ্দেশ্য নিয়ে বরিশাল ফোরাম আজকে আয়োজন করেছে। সেটা হচ্ছে যে বাংলাদেশের একটা সমাজ পরিবর্তনের জন্য আমরা কাজ করছি। আমাদের চিন্তা চেতনা, আমাদের বিশ্বাস, আমাদের লক্ষ্য যেটা আছে সেই লক্ষ্যে পানে এগিয়ে যাওয়ার জন্য আমরা কাজ করি। এবং সেই ক্ষেত্রে বরিশালে আমাদের ভূমিকা রাখা এবং বরিশালবাসী যারা ঢাকায় আছে, আরও বহু লোক আছে যারা আমাদের আন্দোলন বা আদর্শের সাথে ওইভাবে সম্পৃক্ত না, ফোরামের মাধ্যমে তাদের সাথে সম্পৃক্ত হয়ে আমাদের সাথে তাদেরকে আরও সম্পৃক্ত করার সুযোগটা আমরা নিতে পারি আর কি। তো সেই জন্যে সেই সমস্ত সুযোগগুলো কাজে লাগাতে হবে। বরিশাল আলাদাভাবে কোনো মর্যাদা রাখে সেটা আমি মনে করি না, কারণ এটা আল্লাহ বলেন নাই, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। এই স্পিরিটে চলতে হবে। আর একামতে দিনের লক্ষ্যে আমরা কাজ করতেছি, সেই একামতে দিনের লক্ষ্যে আমাদের ভাই বন্ধুরা আমাদের সাথে যারা আছে, যারা আমাদের সাথে এখনো নাই, যারা একটু দূরে আছে, ঢাকায় বসে তাদেরকে সম্পৃক্ত করে আমাদের জন্ম জেলা, আমাদের নিজ এলাকায় শক্তিশালী আন্দোলন গড়ে তোলে আগামী দিনের ভবিষ্যৎ গড়ার জন্যে বাংলাদেশের নেতা ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে বাংলাদেশকে গড়ে তোলার জন্য বরিশাল এগিয়ে যাবে, এই প্রত্যয় নিয়ে আমরা এগিয়ে যেতে চাই ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।